উত্তর ত্রিপুরা জেলার কদমতলা কুর্তি বিজেপির মণ্ডল যুব মোর্চার উদ্যোগে ত্রিপুরায় দু হাজার চব্বিশ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ এক হাজার ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান সহ বিভিন্ন প্রজাতির গাছের চারা প্রদান করা হয় বৃহস্পতিবার। এদিন কদমতলা টাউন হলে সকাল থেকে শুরু হয় সংবর্ধনা অনুষ্ঠান পর্ব। কদমতলা ব্লক এলাকার এক হাজার ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান সহ বিভিন্ন প্রজাতির গাছের চারা তুলে দেওয়া হয়। এতে উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, কদমতলা মণ্ডল যুব মোর্চার সহ সভাপতি জন্মজিৎ কানু, জেলা যুব মোর্চার সভাপতি জয়জিৎ শর্মা, জেলা পরিষদের সহকারী সভাপতি বিশ্বজিৎ ঘোষ ও কদমতলা মণ্ডল সভাপতি রাজা ধর সহ অন্যান্যরা। এদিন কদমতলা ব্লক এলাকার প্রায় এক হাজার ছাত্রছাত্রীদের মধ্যে ছয় শত ছাত্রছাত্রীর উপস্থিত হয়ে তাদের শংসাপত্র সহ গাছের চারা নিয়ে যান। বাকি চারশো ছাত্রছাত্রীদের বাড়িতে পৌঁছে দেওয়া হবে শংসাপত্র ও সম্মাননা।
কুর্তি কদমতলা মণ্ডলের এই নবস্বপ্নের উড়ান কার্যক্রমে উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠানে উপস্থিত এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি থেকে শুরু করে এলাকার বিশিষ্ট জনেরা, আমি প্রত্যেকের নাম নিয়ে সময় নষ্ট করছি না। যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই অনুষ্ঠান, আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সমস্ত গার্জিয়ানরা, সাংবাদিক ভাই বন্ধুরা, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আমরা যারা এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আমাদের এখন থেকেই আমাদের লক্ষ্য স্থির করতে হবে। আমরা কিভাবে আমাদের ভবিষ্যৎকে নির্মাণ করব, আমরা কিভাবে আমাদের মা বাবার নাম আরো বেশি করে উজ্জ্বল করব, আমরা কিন্তু এখন থেকে আমাদের লক্ষ্য স্থির করতে হবে। স্বামীজি বলেছিলেন, "Arise, awake, stop not till reach the goal." উঠো, জাগো, যতক্ষণ পর্যন্ত লক্ষ্যে না পৌঁছবে থামা যাবে না। আমাদের লক্ষ্য স্থির করতে হবে এবং অত্যন্ত পজিটিভ দৃষ্টিভঙ্গিতে। আমাদের সমাজ ব্যবস্থায় দুইটা দৃষ্টিভঙ্গি আছে, একটা পজিটিভ, একটা নেগেটিভ। আমরা যত বেশি পজিটিভ ওয়েতে চলাফেরা করব তত আমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে। যত আমরা নেগেটিভ কথাবার্তা শুনবো, যত নেগেটিভ মানুষের সঙ্গে চলবো, আমাদের কিন্তু ভবিষ্যতে আমাদের লস ছাড়া লাভ হবে না। আমি প্রত্যেককে বলবো আমরা যেন পজিটিভ দৃষ্টিভঙ্গিতে কাজ করি। একটা ছোট্ট গল্প পজিটিভ এবং নেগেটিভের আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। একদিন একটা সকালবেলায় একটি মা ছোট্ট বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছিল। একটু মনোযোগ সহকারে শুনবে। একজন মা ছোট্ট বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছিল। মাটার চিপ মেন্টালিটি ছিল, মানে নেগেটিভ মেন্টালিটি ছিল। যাওয়ার পথে একজন ঝাড়ুদার রাস্তায় ঝাড়ু দিচ্ছে। মা বাচ্চাকে বলছে, বাবা ভালো করে পড়াশোনা কর, যদি ভালো করে পড়াশোনা করতে না পারিস তাহলে বড় হয়ে ওনাদের মতো ঝাড়ুদার হতে হবে। মানে ওনার নেগেটিভ মেন্টালিটি ছিল। বাচ্চাকে বলছে ভালো করে পড়াশোনা না করলে বড় হয়ে ঝাড়ুদার হবি, এরকম বলে বাচ্চাকে বোঝাচ্ছে। ঠিক সেম ভাবে আরেকজন মা সন্তানকে নিয়ে স্কুলে যাচ্ছে। ওই মাটা পজিটিভ দৃষ্টিভঙ্গির ছিল। ওই মাটা বাচ্চাকে বোঝাচ্ছে, বাবা ভালো করে পড়াশোনা করো, যদি ভালো করে পড়াশোনা করতে পারো উনাদের জন্য কিছু করতে পারবে। একজন বুঝাচ্ছে যিনি নেগেটিভ, যে ভালো করে পড়াশোনা না করলে ঝাড়ুদার হতে হবে, আর যিনি পজিটিভ উনি বুঝাচ্ছে ভালো করে পড়াশোনা করলে এরকম ঝাড়ুদারদের জন্য তুমি বড় হয়ে কিছু করতে পারবে। এইটাই পজিটিভ এবং নেগেটিভের উদাহরণ। আমি প্রত্যেককে বলবো, ক্লাসের মধ্যে পড়াচ্ছিল, ছোট ছোট বাচ্চাদেরকে পড়াচ্ছিল। বাবা বলতো উপরে দুইটা আম, নিচে দুইটা আম, কটা হলো? তো একটা ছোট্ট ছেলে বলছে, স্যার পাঁচটা। আরে বাবা, উপরে দুইটা আম, নিচে দুইটা আম, কটা হলো? ও স্যার পাঁচটা। তো ভাবলো ও মনে হয় আম ভালোবাসে না, ও ভুলভাল উত্তর দিচ্ছে, আচ্ছা ওকে স্ট্রবেরি দিয়ে বুঝাই। আচ্ছা বাবা বলতো উপরে দুইটা স্ট্রবেরি, নিচে দুইটা স্ট্রবেরি, কটা হলো? ও স্যার চারটা। ও এবার তো ঠিক বলছিস, আচ্ছা এবার আম দিয়ে বল, উপরে দুইটা আম, নিচে দুইটা আম, কটা হলো? ও আবার বলছে পাঁচটা। আরে তুই ভুল বলছিস। কয় না স্যার আমি ঠিক বলছি। স্যার বলছে ভুল, স্টুডেন্ট বলছে ঠিক। তো বল কিভাবে ঠিক বলছিস? ও স্যার আপনার বোর্ডে চারটা, আমার ব্যাগে একটা আম, পাঁচটা। তো স্টুডেন্টও ঠিক, টিচারও ঠিক, মানে স্টুডেন্ট প্র্যাকটিক্যালি ঠিক আর টিচার টেকনিক্যালি ঠিক, ঠিক না?
স্যার ঠিক তো? তো এইরকম অনেক সময় টেকনিক্যাল প্র্যাকটিক্যাল আমাদের মধ্যে সমস্যা হয়। সেই সমস্যাগুলো যেন না হয়, আমরা যেন আমাদের যারা গুরুজনরা আছে, আমাদের যারা শিক্ষক শিক্ষিকারা আছে, আমরা যেন ওনাদেরকে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি। ওনারা কিন্তু আমাদেরকে অনেক চেষ্টা করে আমরা যেন বড় হয়ে সুশিক্ষায় শিক্ষিত হই, আমরা যেন সেই লক্ষ্যে কাজ করি। আমি প্রত্যেককে অনুরোধ করবো, আমি আর লম্বা বেশি বক্তব্য দেব না। আমাদের এই বয়সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ছোটখাটো ভুলগুলা মানুষের চোখে পড়ে। আমরা যত ভালো কাজ করি না কেন, ভালো কাজ নিয়ে চর্চা কম, ঠিক কিনা? পিছন থেকে বলো, ভালো কাজ নিয়ে চর্চা অনেক কম হয়। যদি একটা সামান্য ভুল করি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন আমাদের ভুলটা ধরার জন্য অপেক্ষায় থাকে। আমি প্রত্যেককে বলবো, আমাদের যেন ছোটখাটো ভুল না হয়, আমাদের জন্য মা বাবার সম্মান হানি না হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করব। একটা ছোট্ট সিনেমার ডায়লগ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। কারা কারা সিনেমা দেখো হাত তোলো তো? তোমরা দেখো না? মানে প্রায় সবাই দেখে। একটা সিনেমার ডায়লগ, আমি প্রথম লাইনটা বলবো, তোমরা দ্বিতীয় লাইনটা বলবে। বলো তো, কুছ পানে কে লিয়ে, আমি একটু কানে কম শুনি, কুছ পানে কে লিয়ে, কুছ পানে কে লিয়ে, এটা ভুল। কুছ পানে কে লিয়ে কুছ করনা পড়তা হ্যায়, কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়, এটা ভুল, এটা ব্যাকডেটেড। কুছ পানে কে লিয়ে কুছ করনা পড়তা হ্যায়, কিছু করতে গেলে, কিছু পেতে গেলে কিছু করতে হবে। আমি প্রত্যেককে অনুরোধ করব, আমরা আমাদের ফিউচারের গোল সেট করব, আমরা সবাই সুশিক্ষায় শিক্ষিত হব, আমরা সবাই এস্টাবলিশ হব, সেই আশা প্রত্যাশা রেখে প্রত্যেকটা ছাত্রছাত্রী ভাই বোনের ব্রাইট ফিউচার কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। জয় হিন্দ।
ধর্মনগর থেকে রাজকুমার দাসের প্রতিবেদন, এনই এইট নিউজ।